হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে। তো বন্ধুরা, দক্ষিণেশ্বরের সেকেন্ড পার্ট ভিডিওটা বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমাদের সেই কথা রাখতেই আবারও হাজির হয়ে গেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে belur math আর দক্ষিণেশ্বর দুটো পার্ট একসাথে করে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ধামাকাদার আর ইন্টারেস্টিং, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ না করে পুরোটা দেখে, যারা এই ফার্স্ট পার্টের ভিডিওটা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে ফার্স্ট পার্টের ভিডিওটা দেখে নিতে পারো। তো এখন আমরা এই যে আদ্যাপীঠে ভোগ প্রসাদ গ্রহণ করবো।
আমরা এখন খেতে চলে এসেছি, আর আমাদেরকে একদম সেই শেষ মাথায় পাঠিয়েছে, পুরো ফাঁকা, এই দিকটা ফাঁকা, ওই দিকটা ভরে গেছে, ওই জন্য এই দিকটা একদম শেষ মাথায় চলে যেতে হবে।
তো চলো
তো চলো আজকে কি কি মেনু আছে প্রসাদে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বসে গেছি ভোগ প্রসাদের জন্য। ভাল লাগছে তোমার বন্ধুরা বলো, ওকে ভাল লাগছে না দেখতে, শুধু বলছে আমি কালো হয়ে গেছি, আমায় তুলো না, এইসব বলছে।
মহাভোজ খেতে এসছে, মহাভোজ খেতে এসছে, একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে,
কি কি মেনু আছে বন্ধুরা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে।
খাওয়ার পর বাকি কথা হবে।
কি বলছিলি যেন?
এটা হচ্ছে বাংলার বেঙ্গলের লাঙ্গার, এরপরে যাবে পাঞ্জাবের অমৃতসরের লাঙ্গার।
এত লোকজন, এটা বেঙ্গলের লাঙ্গার। এই যে আমরা সবাই বসে পড়েছি,
দেখো দেখো
ওই যে আসছে, কি আসছে এটা? খিচুড়ি, খিচুড়ি আসছে এবার আমাদের এখানে আসছে।
পাঞ্জাবের অমৃতসরের লাঙ্গার নাম তো শুনেছো? এটা হচ্ছে বেঙ্গলের
ওয়াও,
ইয়া আমি হয়ে যায়।
ও কি মজা পেয়েছে।
বন্ধুরা দেখো, এখানে গরম গরম পাতে পড়ে গেছে পোলাও আর সাথে হচ্ছে বেগুনি। না না, একেবারেই নয়, এটা কিন্তু বেগুনি নয়। আমিও প্রথমে তাই মনে করে এই যে খুব সুন্দরভাবে ভাঙছিলাম, কিন্তু এর ভিতরে ছিল কুমড়ো, মানে এটা কুমড়ো বেগুনি বলা যায়।
ভালো হচ্ছে না পোলাওটা? দারুণ পোলাওটা ভালো খেয়েছো?
এই দেখো বন্ধুরা, তোমাদের এখানে আমি ভেঙেই দেখিয়ে দিলাম, ভিতরে দেখতে পাচ্ছ কুমড়ো দেওয়া। তো এটা বেশ টেস্টি ছিল খেতে, খুব সুন্দর ছিল। তো তারপরে দেখতে দেখতে চলে আসছে সাদা ভাত। তো এখানে আমাদের টিকিটের মূল্য ছিল ষাট টাকা। তো আগের পার্টের যে ভিডিওটা আছে সেখানে সবটাই দেখিয়েছি। তো যারা যারা আমার যে বন্ধুরা আছো এখনও পর্যন্ত আমার ফার্স্ট পার্টের ভিডিওটা দেখোনি, তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে ফার্স্ট পার্টের ভিডিওটা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, এখানে সাদা ভাত আর বাঁধাকপি দিয়ে একটা তরকারি ছিল, তো সেটা না আমার খুব একটা ভালো লাগেনি। আর এখানে পাতে পড়ে গেছে আমার ফেভারিট খিচুড়ি, খিচুড়ি আর লাবড়া। আর এখানে দেখো চলে এসেছে পায়েস আর ছিল চাটনি।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন যাবো কোথায় যাবো এবার? আর কোথায় ঘুরতে যাবো? কেমন খেলে বলো?
খুব ভালো, অপূর্ব, খুব সুন্দর।
অপূর্ব। হ্যাঁ ভালোই খেয়েছে, খুব ভালো খাইয়েছে। তো চলো এখন দেখা যাক কোথায় যাই।
জানো তো বন্ধুরা, আমরা হচ্ছি বাঙালি, খাওয়ার পরেই একটু মনটা কেমন শুই শুই করে। তো আমার মতন কারা কারা আছো খাওয়া দাওয়ার পর একটু শুতে ইচ্ছে করে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু মন্দিরে বসে এখন একটু রেস্ট করছি আর ভাবছি belur math যাওয়া হবে কি।
কারণ খেয়ে দিয়ে না কি কারো এনার্জি নেই। মা এখন বলছে belur math যাবে, যাবে belur math?
হ্যাঁ
চলো তাহলে, বসে থেকে লাভ নেই, চলো যাবে, চলো ওই দি
ঢুকতে দেবে না এখন।
এখন কটা বাজে?
belur math যাও। হ্যাঁ চলো, গেলে আর ভালো।
তিনটে দেখে তিনটে বাজলে মনে হয়।
চল। তো আমরা এখন আদ্যাপীঠ থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাবো হচ্ছে belur math. সারাদিন রোদে ঘুরে সবার চোখ মুখ পুরো শুকিয়ে গেছে।
বেলুর পাঁচটা, পাঁচটা বেলুর।
একটা বেলুর, একটা বেলুর।
হচ্ছে লঞ্চে করে যাবো belur math. কটা টিকিট আছে তোমার কাছে? পাঁচজনের পাঁচটা। মনে হচ্ছে আটকে দিয়েছে মনে হচ্ছে, মার টিকিট খুঁজে পাচ্ছি না।
খাঁচা থেকে আজকে বার হয়েছি, উড়ে উড়ে বেড়াচ্ছি।
কোথায় বলছে খাঁচা থেকে বার হয়েছে, উড়ে উড়ে বেড়াচ্ছে। কি ভাল লাগছে জলটা দেখো।
তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না, আমরা এখন চলে যাব belur math. তো দেখতেই পাচ্ছ আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব। আর যেহেতু আজকে ছুটির দিন সেহেতু কিন্তু প্রচণ্ড ভিড়, মানে লঞ্চে এত ভিড়, তাও একটু চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার, তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। তো বন্ধুরা দেখো এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল, মজা করে টিকিটও কাটলাম, তো এত দূর আসলাম। আর এখানে ভিড় দেখে আমার জাস্ট মাথাটা ঘুরে গেছে যে কী করে আমরা যাবো আজকে। আর এরকম কিন্তু এত ভিড়, সব কিছু একটা নিয়ম থাকে, তো এত লোক তোলার কিন্তু নিয়ম নেই, তাও ওরা এত রিস্ক নিয়ে এতগুলো লোক দেখো তুলেছে, মানে কি বীভৎসভাবে যে আমরা গেছি সে আমরাই জানি। তো চলো ভিড়টা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই ভিতরে গিয়ে।
সাইড নিয়ে নাও।
পুরো তিল ফেলার জায়গা নেই, এইভাবে কেউ লঞ্চের লোক তোলে, মানে কি রিস্কে যে আমাদের নিয়ে যাচ্ছে, মানে যেখানে লঞ্চের ইঞ্জিনগুলো রয়েছে সেখানেও লোক উঠে।
হ্যাঁ, একটু উপরের দিকে ইয়েটা দেখতে।
বাপরে বাপ, যুদ্ধ করতে করতে আসা। তো যাক, অবশেষে এই যে বেলুর মঠে পৌঁছে গেছে। আর তোমাদের দাদাভাই কিনেছে পেয়ারা মাখা।
পেয়ারা মাখা। এখন হচ্ছে বেলুর মঠ এসেছি, এই যে এত লোক সব বসে রয়েছে।
বাবা
সাড়ে তিনটের আগে কেউ খুলবে না মন্দির। কি বলছে যাবে না, দেখো সব লোক যাচ্ছে। তিনটে বেজে গেছে, এখন হচ্ছে খুলে দিচ্ছে। যাবে এখন?
না, এখন যাবো না, পরে কালকে।
কখন যাবে? কালকে যাবে? বসে থাকবে। কে একজন একটা চট ফেলে গেছে, বলে কি চট পাগল, এখন চটে বসে থাকবে। আর এদিকে সব বসে আছে, এই যে
কখন যাবে?
আর একটু পরে যাবো, সবাই যাক না, এই যে যাক না,
ও এখন যাবে না, পেছনে থাকো সবাই, পিছিয়ে রাখা হলে পিছিয়ে রয়ে যাও। হ্যাঁ
তাই জানতাম না তো কি ডায়লগ দিচ্ছে। এবার পাঁপড় ভাজা শুরু করেছে, পেয়ারা শেষ। ও থাক গিয়ে, কিছু হবে না, খেয়ে নাও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
বেশ গেট খুলেছে, আমরা এখন ঢুকছি ভিতরে, বেলুর মঠের ভিতরে। এতক্ষণ বসে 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 আর এনার্জি নেই, সব এনার্জি লস হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি belur math, আর কি অপূর্ব লাগছে। তো এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো। তো রোদ্দুরটাও বেশ মানে পড়ে এসছে, আর খুব ভালো লাগছে দেখতে। মানে ভিতরেরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ এখানে ফোন অ্যালাউ নেই। তো ফোন টোন সব কিছু আমরা এখানে ব্যাগে রেখে তারপরে ভিতরে ঘুরতে যাবো। তো চলো পুরো বাইরেটা তোমাদের তো দেখাতেই পারি, তো যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো বন্ধুরা জানো তো বেলুর মঠের ভিতরে যে মিউজিয়ামটা আছে, আমরা এখন চলে যাব সেই মিউজিয়ামে। তো ওখানে রয়েছে বিবেকানন্দর সমস্ত আসবাবপত্র, সাজ সরঞ্জাম, তো সেইগুলো রয়েছে। তো সেখানে যেহেতু ফোন এলাও নেই, তাই জন্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই যে এই রুমটাতে হচ্ছে বিবেকানন্দ সাজসজ্জা সমস্ত কিছু রয়েছে। তো চলো এখন এখান থেকে আমরা দেখে নিই।
দেখো তোমরা সময় পেলে ঘুরে এসো।
আর যদি তোমরা পারো তো অবশ্যই খুবই কাছে খুব সুন্দর একটা জায়গা, তোমরা কিন্তু ঘুরে আসতে পারো, খুব সুন্দর।
তাহলে শুরু করো, হ্যাঁ চালটা।
হ্যাঁ চাল চাল তো না, এগুলো কাঠবাদাম গো। ঠিক আছে।
তো বন্ধুরা, আজকে সারাদিনটা কিন্তু আমরা খুব সুন্দর করে আজকে এনজয় করলাম। তো যারা যারা এখনও পর্যন্ত যাওনি তারা তারা কিন্তু ঘুরে আসতে পারো। আর এর ভিতরে যে আমরা দেখতে পেলাম এই যে বিবেকানন্দ মিউজিয়াম রয়েছে, এখানে তার সাজসজ্জা সমস্ত কিছু এত সুন্দরভাবে নিখুঁতভাবে মানে তারা এখনও পর্যন্ত পরিচর্যা করে এসেছে, মানে এতটুকু নোংরা বলতে তো নেই, মানে সারাক্ষণ সেগুলোতে পরিচর্যা হচ্ছে, খুব সুন্দর আর এত নিট অ্যান্ড ক্লিন, মানে কি বলবো, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই গঙ্গার পাড়টাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমি আমাদের ভিডিওর কিন্তু পুরো অন্তিম পর্যায়ে চলে এসেছি। তো চলো আবারও দেখা হবে খুব শিগগিরই, ততক্ষণের জন্য।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, তাই তো? আর ঘুরবে?
আজকের মতো বিদায় এখানেই, আবার নেক্সট।
আজকের মতন এখানেই শেষ, চলো।
আর এখানে দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে যাওয়ার পথেই এক মহারাজজির সঙ্গে দেখা হয়ে গেল। তো এনাদের সান্নিধ্যে আসতে পারা মানে তো জীবন ধন্য। তো এই জন্য এখানে চলে এসেছি ওনার একটু আশীর্বাদ নেব বলে।
হ্যাঁ, প্রণাম করেছ?
তো বন্ধুরা, এখানে হচ্ছে বেলগাছটি নিয়ে বিস্তারিত বর্ণনা করা রয়েছে। তো তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে এই যে বেলগাছটা দেখছো, এই বেলগাছের নিচেই স্বামীজি বসতেন। তো এখানে ওনার মন্দিরও রয়েছে। আর এখানে এই বেলগুলো দেখানোর একটাই কারণ, এরকম থোকা বেল তো আমি কোথাও দেখিনি প্রথম কথা, আর এত সুন্দর বেলগুলো লাগছিল তাই না ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো চলো বন্ধুরা, এখন দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে চারটের মতো। তো আমরা এখন এখান থেকে রওনা দেবো বাড়ির দিকে। তো আজকে সারাদিন অনেক মজা হলো, আর যা যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আজকের ব্লগটা তোমাদেরও খুব ভালো লেগেছে, আমাদের সঙ্গে তোমরাও এনজয় করেছো। তো যারা আমার ব্লগটা আজকে পুরোটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড বাই। আর এখন আমার বাড়ি ফেরার পালা, আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো লঞ্চের ভিড়টা কেমন। তো চলো আজকের মতো টাটা।
কত শুধু? হ্যাঁ, ওই ওই।